আরে পলাশ সাহার মায়ের মানে কথাবার্তার চেহারা দেখে মনে হচ্ছে যে ধুরু দুনিয়া জাহান নামে যাক, আমাকে হচ্ছে আগে আমার পেট ঠিক রাখতে হবে। পেট ঠিক তো দুনিয়া ঠিক। আমার যদি পেট ঠিক না থাকে তাহলে কি আমি রসিয়ে রসিয়ে হচ্ছে ছেলের বউয়ের দুর্নাম করতে পারবো? আমার শরীরে কি জোশ আসবে? আমার তো হুশ মে জোশ আওয়া লাগবে। তো আমার যেমনি হোক আগে হচ্ছে পেট ক্লিয়ার রাখতে হবে। তো কি সুন্দর উনি ভাত খাচ্ছে, আবার বলতেছে না ভাত খাওয়াতে আবার যদি সব সময় চলে যায় আমি তো দুর্নাম করতে তাহলে সময় পাবো না। আচ্ছা ভাতও খাই আবার দুর্নামও করি, মানে কি রিল্যাক্স লাইফ, কি আরাম লাইফ। অথচ ভাই আমরা আছি কোন দুনিয়ায়? আমাদের হচ্ছে একবেলা যদি কারোর সাথে ঝগড়া লাগে আমরা হচ্ছে পরের বেলা হচ্ছে মাথা আশ্রাইতে ভুলে যাই, খাইতে ভুলে যাই, কিছু খাইতেও ইচ্ছা করে না কিছু। ওনার এদের কথা হচ্ছে যে যেখানে যা জাগা আমার হচ্ছে খাওয়া ঠিক। আর দেখেন কি সুন্দর হচ্ছে চুলটাও একদম পরিপাটি করে সাজায় রাখছে। বাহ খালাম্মা বাহ! আমি তো খালি চিন্তা করতেছি যে ওই মেয়ে আসলে আপনার সাথে আড়াই বছর কেমনে থাকলো। একটু ওই মেয়ের নাম্বারটা যদি পারেন একটু যদি মানে শেয়ার করতেন ভালো হতো, আমরা একটু পরামর্শ নিতাম যে কিভাবে আসলে আপনার মতো শাশুড়ির সাথে সে আড়াই বছর ছিল। ওই মেয়েরে তো ডক্টর ইউনূসের দরকার এখন একটা অ্যাওয়ার্ড দেওয়া।